অবস্থা করুন। এখন আকাশের অবস্থা কিন্তু প্রচণ্ড ভয়াবহ অবস্থা। রাত্রে কিন্তু প্রচুর ঘূর্ণিপাত হয়েছে গাজীপুর জেলার মধ্যে। আর আমি এখন গাজীপুরের মধ্যে আছি। আমার জীবনে কখনো শুনি নাই গাজীপুরের মধ্যে এরকম বন্যা হইতো, কিন্তু আজকে দেখলাম এরকম বন্যা হয়। আর রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, রাস্তাতে কোনো গাড়ি ঘোড়া চলতেছে না, কারণ বিপদ সংকেত। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, রাস্তার মধ্যে যারা আছেন, আপনারা গাজীপুরের মধ্যে আছেন বা গাজীপুরের আশেপাশে যারা আছেন, বাংলাদেশের অনেক জায়গার মধ্যে কিন্তু প্রচণ্ড ঝড় হাওয়া, ঘূর্ণিঝড়, তাছাড়া আরও অনেক কিছু হতেছে। যারা সাগরের কাছাকাছি উপকূলীয় জেলার মধ্যে আছেন তাদের কিন্তু বিপদ সংকেত দেওয়া দিছে অলরেডি। আপনারা সতর্ক হয়ে চলাফেরা করেন, না হলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন। যারা আশ্রয়স্থলের কাছে এখনো যান নাই তারা আশ্রয়স্থল যান। আপনাদের গৃহপালিত পশু পাখিগুলাকে একটু সতর্ক হয়ে রাখেন, একটু ভালো জায়গার মধ্যে রাখেন। আর বৃদ্ধ মা বাবা থাকলে তাদেরকে একটু সেবা যত্ন করেন। তাছাড়াও একটু সতর্ক হয়ে চলাফেরা করেন, কারণ কখন কি হয় বলা যায় না। আকাশের অবস্থা যেহেতু করুণ, বিপদ সংকেত দেয়া দিছে। আবার দেখতেছেন প্রচন্ড কিন্তু মেঘ উঠতেছে, আকাশের মধ্যে প্রচন্ড মেঘ উঠতেছে, কখন কি হয় বলা যায় না। আমি এই শহরের মধ্যে আছি, কিন্তু এই শহরের মধ্যে যে এটাই প্রথম দেখলাম। পাঁচ বছর যাবৎ আমি কিন্তু ঢাকা শহরের মধ্যে আছি, আমার এর আগে আর কখনো দেখি নাই ঢাকা শহরের মধ্যেও কিন্তু বন্যা হয়, আমি কিন্তু এর আগে কখনো দেখছি না। যাই হোক, আজকে আসলাম, উসিলাতে দেখলাম বন্যা হয়। কিন্তু যারা গ্রামে আছেন তাদের কিন্তু একটু সমস্যা বেশি হয়। শহরে তো তেমন বেশি হয় না, শহরে বৃষ্টিপাতের একটু বন্যা হয়, পানি হয়। কিন্তু যারা গ্রাম অঞ্চলে আছেন, নদী খাল এগুলো আপনাদের আশেপাশে আছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে পাহাড়ি ঢল আসে। আর আমাদের বাড়ি কিন্তু উত্তর অঞ্চলে, উত্তর অঞ্চলে যে পাহাড় পাহাড় আছে, নদী আছে, নদীতে কিন্তু ইন্ডিয়ার বাঁধ আছে। ইন্ডিয়ারা প্রায় প্রতি বছরই এই বর্ষাকালে তাদের বাঁধ ছেড়ে দেয়, আর সেই বাঁধের ফলে আমাদের বাড়িঘর কিন্তু পানি দিয়ে তলে যায়, আর অনেক ক্ষয়ক্ষতি হয় মানুষের, অনেক ক্ষয়ক্ষতি হয়। আমাদেরই আর গৃহপালিত পশুগুলা অনেক পশু রাত্রে যেহেতু মানে বন্যা হয়েছে, সেই কারণে বন্যাতে অনেক পশু মরে গেছে আর খাদ্যের অভাবে, কারণ ঘাস পানি নাই, কোথা থেকে মানুষ ঘাস কাটবে, খাওয়ান দিবে।
আর তাছাড়া বন্যাতে এভাবে হয় বলে আসে না, ঠিক আছে। ইন্ডিয়ারা প্রায় আমাদের সাথে শত্রুতামি করতেছে। পনেরোই আগস্টের পর থেকে তো আপনারা জানেনই বাংলাদেশের মধ্যে যে কি হইতেছে ভাই, চলাফেরাই করা যাচ্ছে না, এরকম সমস্যা হইতেছে। যাই হোক, একটু আমি এই বাহিরে আসলাম, এই গাজীপুরের পরিবেশটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদেরও কি এলাকায় এরকম আছে কি না আপনারা একটু বলে যাবেন, কমেন্টের মধ্যে বলে যাবেন। আর দেখছেন আকাশের অবস্থা কিন্তু প্রায় শূন্য, মানুষ কিন্তু চলাফেরাই করে না রাস্তার মধ্যে, ঠিক আছে। আমি আসলাম আপনাদের ভালোবাসার জন্য। ভালো থাকবেন সবাই, একটু ভিডিওটা শেয়ার করে দেন সবাই।